ভাই, তোমার আর কাকার সাথে বরুণের কি হয়েছে? তোমরা সবাই মিলে অমিতের চ্যানেলটা অ্যাক্টিভ রাখো না কেন? তোমার সঙ্গে কেন বরুণের কথা হয় না? হ্যাঁ, আর তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
কি রে ভাই, কিউএনএ যে পোস্ট ছাড়লি, ঘর মুছছিস এখন?
ভাই কি কে মারলি কেন?
কখন ছাড়বি?
তাই তো।
টেন কে আর হবে না তোমার।
এ ভাই একটুখানি দাঁড়াবি ভাই, একটু ঘরটা মুছে নে, একটু ক্যামেরা ধরে নে, একটু ক্যামেরা ধরে নে
আমি আর দাঁড়াতে দাঁড়াতে পারবো না। কে ধরবে? কে ধরবে? আমি ধরতে পারবো না।
ভাই, একটুখানি ক্যামেরা ধরে নে। কি করবো আর ভাই, ঘরে বসে আছি, কোনো চাকরি বাকরি নেই। এ ভাই একটুখানি আয় না ভাই, একটুখানি ক্যামেরা ধরে দিয়ে একটুখানি কি দাঁড়া ভাই, দাঁড়া ভাই।
তাড়াতাড়ি কর। কি মেয়ে মানুষের মতন কাজ করছিস?
ভাই কি করবো আর, সরকারি চাকরি নেই, ঘরে বসে থাকলে একটু তো কাজ করতে হবে বল। কি হলে কি হলে কি হলে হরে কৃষ্ণ। আজ কোনো ব্লগ ভিডিও না, আজ হলো আমার জীবনের প্রথম qnavlog video. আর এই qnavlog ভিডিওতে অনেক ভালোবাসার মানুষ আমাকে কোশ্চেন করেছে, সেই কোশ্চেনেরই ছোটোখাটো উত্তর দিয়েছি। আর যদি কোনো ভুল উত্তর দিয়ে থাকি অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। আজকে প্রথম কোশ্চেন দিয়ে শুরু করছি আজকে আমার qnavlog video. গেমিংস দাদা একটা প্রশ্ন করেছে, প্রশ্নটা হলো বাংলাদেশ থেকে বলছি তোমার সব ভিডিও দেখি, thank you দাদা। আর বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, কারণ আমাদের বাবার আগের বাড়ি ছিল না বাংলাদেশ, সেখান থেকে আমরা এখানে চলে এসেছি। কিন্তু বাংলাদেশ যাওয়ার একটা স্বপ্ন আছে, অবশ্যই তোমাদের বাড়ি যাব আর তোমার সঙ্গে অনেক ভিডিও করব, মজা করব। আর তুমি ভালো থেকো, অবশ্যই কমেন্টে জানিও তুমি কেমন আছো। আর আমি তো ভালোই আছি। আইডি বুকস দাদা না দিদি জানি না, দাদা দিদি একটা প্রশ্ন করেছে, দাদা আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দাদা আপনি কোন ক্লাসে পড়েন ও আপনার বাড়িতে কে কে আছে? আমি এখন কলেজের ফিফথ ইয়ার, আর আমার বাড়ি হলো কাকদ্বীপ কামারহাট। আর আমি এখন সুস্থই আছি। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আছে মা, বাবা, আমি, বোন, দাদা আর বৌদি, আমরা এই ছজন হ্যাপি ফ্যামিলি। আর আমি এখন ফিফথ ইয়ারে পড়ছি, আর স্বপ্ন আছে ডিফেন্স লাইনে বা আর্মি বা পুলিশ হওয়ার। তো দেখা যাক কি হয়, আর তোমরা একটু আশীর্বাদ যদি হয়ে যায় অবশ্যই একদিন সবার সঙ্গে দেখা করে মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? দেন চলো দাদা, ভালো থেকো, সুস্থ থেকো, আর বলো কেমন আছো তুমি? আমাকে প্রশ্ন করেছে এইচডি পরিতোষ ভাই, দাদা তুমি কবে বিয়ে করছো বলো, আর তোমার গার্লফ্রেন্ডের নাম কি? কবে বিয়ে করছি, ছেলে হয়েছি যখন তো বিয়ে তো করতে হবে। আর যদি চাকরি নিয়ে পাই এই জিনিস নিয়ে ভাবতেই চাই না, কারণ আজকালকার যুগে সফলতা পেয়েও মানুষ ছেড়ে চলে যায়। আর আমার গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ড বলতে যতদিন না তাকে আমি বাড়িতে নিয়ে আসছি ততদিন তাকে গার্লফ্রেন্ড বলা ঠিক না, কারণ আমার কপালে বেশি দিন মানে সুখ বা এই থাকে না, তাই গার্লফ্রেন্ড বলতে পারবো না।
হয়তো আছে কেউ একজন অনেক দূরে থাকে। কাকা, তোমার সঙ্গে কেন বরুণের কথা হয় না? হ্যাঁ, একজন প্রশ্ন করেছে, হ্যাঁ
আমার সঙ্গে বোনের তোমাদের কাছে বরুণদা খুব ভালো। হুম, হ্যাঁ ভালো, সত্যি ভালো, আমিও বলি ভালো, এরকমই ভালো। ও ক্যামেরা তোমাদের কাছে মুখোশ পরা একজন, বুঝলে তো? তা এখানে কেন আমি খারাপ জানো তো? আমি উচিত কথা বলি বলে খারাপ।
উচিত কথা আজকে কিন্তু ভাত নেই।
হ্যাঁ হ্যাঁ, উচিতে উচিতের জানো তো কোনো জায়গায় স্থান নেই। এই যে অমিতের মা বাবার কাছে আমি আসলে অমিতের মা বাবার কাছে আসবে না, খোদ প্রমাণ দেখে নাও,
বরুণ কি কইছে? হ্যাঁ করছে কি রে?
হ্যাঁ, বরুণ কইছে কাকা না যদি যায় আমি যাবো না।
বরুণ কি কইছে?
প্রমাণ দিয়ে দিই। আমাদের কাছে রেকর্ডিং রয়েছে, আমরা ওই বাড়িতে গিয়ে বলি না শুধু। এমনকি ও দাদার সঙ্গে দিদির সঙ্গে কথা বলতাম বলে ডাইরেক্ট ফোন করে এমন কথা বলেছে, আমি সেই জন্য দাদা দিদির সঙ্গেও যোগাযোগ রাখিনি। তাহলে বলো, আজকে তো কাকা বলে, আগে তো খুব কাকা কাকা করতো, কাকার রস ছিল বলে, আজকের কাকার রস রস শেষ হয়ে গেছে, সেই জন্য কাকাটাও কাকাকেও ভুলে গেছে।
S K R eight three zero six দাদা একটা প্রশ্ন করেছে, আর্মি হবে নাকি ইউটিউবার? ছোটোবেলা থেকে স্বপ্ন পুলিশ আর আর্মি দেখতাম, কারণ যখন আমি ছোটোবেলায় এনসিসি করতাম না, খুবই ইচ্ছা ছিল যে আর্মি হবো, পুলিশ হবো। আর আমার বাবার একটা স্বপ্ন, আমার দুটো ছেলের মধ্যে একটা ছেলে কিছু কাজ করুক। আর আমি চেষ্টা করছি, শেষ অবধি চেষ্টা করব যতদিন না পাই, কিন্তু তারপরেও যদি ভগবান না দেয় তবে ইউটিউব আমার একটা শখের জিনিস, ওটা আমি সব সময় করে যাব। আর আমার স্বপ্ন হলো আর্মি, তোমরা সবাই আশীর্বাদ করে জানি একটা হতে পারি। আর যদি হই অবশ্যই তোমাদের সবাইকে একটু পাশে থেকো, সাথে থেকো। আর thank you question করার জন্য। কপিল দেব অফিসিয়াল দাদা একটা প্রশ্ন করেছে, দাদা অনেক একটা ভালো প্রশ্ন করেছে যে ভাই তোমরা সবাই মিলে অমিতের চ্যানেলটা অ্যাক্টিভ রাখো না কেন? দাদা দেখো, আমি অনেক চেষ্টা করছি চ্যানেলটা অ্যাক্টিভ রাখার জন্য। দীপঙ্কর দা অনেক চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি। দীপঙ্কর দা আমাকে বলেছে তুই ভাই যখনই যাবি একটা করে ভিডিও করবি আর আমাকে দিবি, আমি সেইটা ছেড়ে দেবো। কিন্তু আমি করছি। অনেকে এই নিয়ে অনেক মন্তব্য করছে যে তুই সব চ্যানেল রেখে দিয়েছিস, তুই সব কিছু করছিস, মানে তুই তো ওইখানেই কন্টেন্ট রাখিস, মানে সপ্তাহে সাতটা সাতটা কন্টেন্ট রাখিস। তবুও আমি তাদের কথা কিছু শুনিনি, তারপর আমি ভিডিও করছি। কিন্তু দেখো, তারা আমার বন্ধু হয়ে যদি এরকম করে, এরকমভাবে বলে, কী করে অ্যাক্টিভ রাখতে চাই? পারবো, জানি না কতদিন পারবো, অবশ্যই চেষ্টা করবো যে অ্যাক্টিভ রাখার। আর দাদা thank you প্রশ্ন করার জন্য। আর দাদা তুমি বাড়ি আসাম, আর আসামে একদিন যাবো, কারণ ওখানে আমার একটা দাদা আছে, ওইখানে ঘুরতে যাবো। ঘুরতে গেলে অবশ্যই তোমার সাথে দেখা করবো। Thank you প্রশ্ন করার জন্য। আর আমরা চেষ্টা করব যতদিন আছি অমিতদার চ্যানেলটাকে ভিডিও দিয়ে চালিয়ে রাখা, কিন্তু লোকজন পিছনে লাগলে না তখনই খুবই একটা খারাপ লাগে। তবুও চেষ্টা করবো যে সারা জীবন যেন তাদের পাশে।
দাদা আমাদের ঠাকুরনগরের দাদা, অনেকবার তুমি দেখেছো আমাদের ভিডিওতে। দাদা বলেছে, আমাকে একটা প্রশ্ন করেছে, thank you দাদা প্রশ্ন করার জন্য। প্রিয় মানুষকে, আমার প্রিয় মানুষ বলছে, আর কবে ইনভাইট পাচ্ছি তোমার বাড়িতে? অবশ্যই তুমি আসো, যখন আসবে তখন আমার বাড়িতে আমি, আমার বাবা মা সবাই তোমাকে খুব ভালোবাসবে। এমনি আমরা অতিথি আপ্যায়ন করতে খুব ভালোবাসি। আসো একদিন আমাদের বাড়িতে। আর ঠাকুরনগর আসছো কবে? যাবো, রিসেন্টলি যাবো, একটু পরিবারের চাপ, মানে মানুষ অনেক পিছনে লাগছে, তাই জন্য যেতে পারছি না। অমিত দাকে চেন চেনো না জয়চাঁদ? ঠাকুরনগর আসছো, আসতে ইচ্ছে করে না তাই তো? অমিত দাকে আমি চিনি, আর অমিত দাকে তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো যে মানুষ এরকম হয়েও যে একটা বীর যোদ্ধার মতো লড়াই করছে, এটাই তোমার কাছ থেকে অনেক কিছু আমরা শিখতে পেরেছি। আর ঠাকুরনগর আমরা রিসেন্টলি যাচ্ছি, আগের মতো আবারও মস্তি করব। আর আমার প্রিয় মানুষটা, প্রথমেই বলেছি আজকালকার ভালোবাসা বেশি দিন থাকে না। অবশ্যই যদি হয় অবশ্যই আমি তোমাদের ভিডিওতে জানাবো। আর সে হয়তো অনেক দূরে আছে, যেদিনকার আসবে সেদিনকারই আমি বলতে পারবো সে আমার প্রিয় মানুষ। স্টার ইলেভেন দাদা একটা প্রশ্ন করেছে, দাদা দাদা বৃষ্টি পড়ছে একটু ঢুকে নি। দাদা তোমার স্বপ্ন কি প্লিজ বলো। আমার স্বপ্ন হলো একজন যোদ্ধা হওয়ার, আর জানি না কবে স্বপ্নটা পূরণ হচ্ছে, এইটাই আমার স্বপ্ন, আর্মি বা পুলিশ হওয়ার। Thank you দাদা প্রশ্ন করার জন্য। জয়াপতি মহাকাল দিদি একটা প্রশ্ন করেছে, যদি তোমার ডাক শুনে কেউ না আসো একলা চলো রে। Thank you দিদি। দিদি আমাকে সেই প্রথম থেকে যখন থেকে ভিডিও করছি তখন থেকে আমাকে সাপোর্ট করছে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, বাড়ি বজবজ, অবশ্যই একদিন যাব। Thank you দিদি এই প্রশ্নটা করার জন্য। আর এই প্রশ্নটা শুনে আমার শরীরে আরও আগুন জ্বলে উঠলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। Thank you দিদি এই প্রশ্নটা করার জন্য। ঘোষ দাদা একটা প্রশ্ন করেছে, জয়দা তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, শুধু আমি ভালো নেই। দাদা একটা কারণেই, কারণ অনেকে আমার পিছনে লাগছে, জানি না কতদিন ভালো থাকতে পারবো, কিন্তু জানি যে একই রকম সবসময় চলে না, সুখ দুঃখ মানুষের মধ্যে নিয়ে আসে। দেখা যাক কতদিন খারাপ থাকতে পারি, ভালো হলে অবশ্যই বলবো। দাদা ভালো থেকো, আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। জানো কাকা, পৃথিবীরা দিদি একটা প্রশ্ন করেছে,
কি প্রশ্ন করবি?
বলেছে যে জয় ভাই তোমার আর কাকার সাথে বরুণের কি হয়েছে, আর লিখেছে তোমার ভিডিও আমি ফলো করি। Thank you দিদি, আরও আমার একটু পাশে থেকো, আর keep it up bro, thank you. আর কি হয়েছে আমার আর বরুণের সাথে
হয়েছে তো অনেক কিছু,
জানো তো দিদি, যারা অনেক কষ্ট করে আস্তে আস্তে বড় হয় তারা যারা সঙ্গে ছিল তারা কখনো ভোলে না, আর যারা হট করে বড় হয়ে যায় তারা না সেই মানুষগুলোকে ভুলে যায়, আর সঙ্গ তাদের ভুলে যায় না।
যারা সঙ্গ দেয়
আর আমরা সেই সঙ্গ দেওয়া লোকগুলো ছিলাম, আমরা ভুলে গেছে আমাদের।
মনে রাখতাম সেরকমই মনে রেখে দিয়েছি।
সে যা ভাবুক ভাবুক, হ্যাঁ,
হয়তো আমরা খারাপ, তাই আমরা সরে গেছি। আর আমি কাউকে কোনোদিন বলিনি যে তার সঙ্গে থাকলে আমার কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, সর্বনাশ হয়ে যাচ্ছে। আর মন্দিরে বসে ওরকম মিথ্যে কথা বলিস না, ঠাকুরও ক্ষমা করবে না। আর যদি প্রমাণ দিয়ে কাজটা করতি যে কে বলেছে, অবশ্যই আমি মেনে নিতাম, মাথা পেতে নিতাম, ঠিক আছে? আর এরকম উল্টোপাল্টা কথা বলিস না। আর কিছু কিছু আছে না যে ভালোবাসলে মানে আঘাত পায়, সেরকম আঘাত আমরা পেয়েছি, দুজনেই পেয়েছি। তাই আর কাউকে বলি না আর বোঝাইও না। তোমরা খারাপ ভাবছো ভাবো, ক্যামেরার সামনে অনেকে অনেক রকমের নাটক করে, কিন্তু ক্যামেরার
আড়ালে অনেক রকম রূপ দেখতে পাওয়া যায়, যারা সঙ্গে থাকে তারাই দেখে।
দেখতে পায়
আর আসবে একটা ভিডিও আসবে, দেখা যাক সে কতদূর কি করতে পারে। শেষ একদিন আসবে, আমাদের কাছেও ভিডিও অনেক ক্লিপ রয়েছে, আমরা ভিডিও ক্লিপ দেখিয়েই প্রমাণ দেখিয়ে দেবো যে কে কে কেমন।
কে কেমন,
আমরা কোনোদিন কারো খারাপ চাই না, আর কারো কারোর নামে কিছু বলিও না।
খারাপ চাইও না।
কিন্তু জয়চাঁদের উপরে যেগুলো হয়েছে, অন্য বন্ধুরা বলেছে, করেছে এবং বলেছে, সেই সব বন্ধুদের যদি বলে থাকি তার গায়ে যদি লেগে যায়, সেখানে আমাদের কিছু করার নেই, তাকে আমরা বলছি, সে কিন্তু আমাদের ডাইরেক্টলি বলছে। বলুক কতদিন বলে দেখবো।
মানুষের মনে না, চোরের মনে পুলিশ পুলিশ।
হুম,
সে যদি কোনোদিন খারাপ না করে থাকতো তবে কেন আসবে যে বাস দিচ্ছে দিচ্ছে। আরে উড়িষ্যা আমার সঙ্গে এমন একটা জিনিস হয়েছে, ওই বন্ধুরাই করেছে, আমি তাকেই বলেছি, আমি তাকে বলবো না, কারণ আমি চাই না কারো ক্ষতি হোক আর কারো কোনো কিছু হোক। এটাই ছিল question. R keep it up, thank you দিদি প্রশ্নটা করার জন্য, ভালো থেকো। আর
আর তোমরা পাশে আছো বলেই সেজন্য আমরা এই জায়গায় আছি। আরও বেশি বেশি করে সাপোর্ট করো।
ভিডিও করার একটা আলাদা এনার্জি পাই, কারণ অনেকে অনেক মাইন্ড উল্টোপাল্টা কথা বলে মাইন্ড খারাপ করে দিচ্ছে। শুধু তোমার জন্য এই যে কমেন্ট করো, রাস্তায় দেখা হলে হাই জয়চাঁদা কেমন আছে, এর জন্যই ভিডিও করি। চলো নেক্সট কোশ্চেন। রাহুল দাদা একটা প্রশ্ন করেছে, thank you দাদা প্রশ্ন করার জন্য। এসএসসি জিডির রেজাল্ট কেমন হলো? দাদা রেজাল্টটা খুবই ভালো হয়েছিল, কিন্তু পাঁচ নম্বরের জন্য আমার এসএসসি জিডি রেজাল্টে আমি মানে মাঠের জন্য ডাক পাইনি। অবশ্যই আমি সেকেন্ড বারের জন্য চেষ্টা করছি, অবশ্যই সেকেন্ড বারে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমাদের যদি আশীর্বাদ থাকে। এটাই আমার কোশ্চেন। আগে আগের বারে আমি লাগিয়ে দেবো, কিন্তু এইবারে আমার পাঁচ নম্বরের জন্য হয়নি, খুবই মন খারাপ ছিল। তবু আমি মনকে সান্ত্বনা দিয়েছি যে আগের বারে আবার আসবে, আবার দেখে নেবো, ঠিক আছে। এসএসসি জিডি আমরা কোনোদিন ছাড়ছি না, ওটা একদিন লাগাবোই লাগাবো, আর বিএসএফ এর ড্রেস পরবোই। ফাইনালি এখন না বাজে প্রায় বারোটা একান্ন, মানে এখন রাত বারোটা একান্ন, একটা বাজতে যায়। জানি অনেক দিন অনেকটা লেট হয়ে গেছে কিউএনএ ভিডিওটা শ্যুট করতে, কারণ সামনে পরীক্ষা ছিল আমার কলেজে, তারপরে নানা রকমের টেনশানে আর ভিডিও ভাবেছিলাম আর করবোই না। তারপরে কাকা অনেক বোঝালো যে না কেন ভিডিও ছাড়বি লোকের কথা শুনে, তারপরে আবার কিউএনএ ভিডিওটা ছাড়লাম।
ভিডিওটা অনেকের কোশ্চেন নিতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যেত। আমি পরে পরে যারা যারা কোশ্চেন করেছে দাদা দিদিরা ক্ষমা করে দিও, আমি পরে অন্য ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করিও করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে বা ভিডিওতে, ততক্ষণে টাটা বাই বাই। আর সবাই একটু পাশে থেকো, আর অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে টেন কেটা করে দাও। Good night.